অধিকার আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে বিএনপি। জনগণের অধিকার আদায় না হওয়া পর্যন্ত বিএনপি আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছেন দলটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain. সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শো অনুষ্ঠানে অতিথি হয়ে এসে তিনি একথা জানান। তিনি বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন পূর্বের ন্যায় সরকারের সাজানো নির্বাচন ছিল। এই নির্বাচনে জনগণের আশার প্রতিফলন ঘটেনি। ভোট কেন্দ্রে গিয়ে তারা ভোট দিতে পারেনি, ভোট আগেই দেওয়া হয়ে গেছে। এই কারণে নির্বাচনের ফলাফল আমাদের জোট প্রত্যাখ্যান করেছে। এমনকি আমাদের যে আটটি আসনে প্রার্থীদের নির্বাচিত করেছে সরকার, তারাও সংসদে যাচ্ছে না। তাই আমরা যেহেতু একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, সেহেতু আমরা জনগণের অধিকার আদায়ে রাজপথে থেকে আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না জনগণের অধিকার আদায় হয়। তিনি আরো বলেন, আওয়ামী লীগের মতো একটি দল এমন একটি নির্বাচন করেছে, এই কারণে আমরা সহ সবাই স্থবিত হয়ে গেছি। আমি নিজেও একজন প্রার্থী ছিলাম, আমরা তো ভোট দিতে যাইনি। এমনকি আওয়ামী লীগের যারা একদম একনিষ্ঠ লোক তারাও ভোট দিতে যায়নি। তাদের কাছে যখন জানতে চেয়েছি আপনারা ভোট দিতে কেন যাননি, তখন কিন্তু তারাও বলেছে গিয়ে কি করব, আমাদের ভোট তো দেওয়া হয়ে গেছে। বিএনপি সহ অনেকে এই নির্বাচন নিয়ে নানান ধরনের প্রশ্ন তুলেছে, এতে আপনারা অস্বস্তি বোধ করছেন কিনা? উপস্থাপকের এমন প্রশ্নের জবাবে এই একই টকশো অনুষ্ঠানে আসা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য এস এম কামাল হোসেন বলেন, অভিযোগ তোলা বিএনপির অভ্যাসে পরিণত হয়েছে। আপনারা আপনাদের টেলিভিশনে দেখিয়েছেন নারী পুরুষ সবাই লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে। এই নির্বাচনে মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে, সেখানে বিএনপির এমন অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি আরো বলেন, বিএনপি ঐক্যফ্রন্টের সাথে জোট হয়ে নির্বাচনে গেলেন, আবার তারা ঐক্যফ্রন্ট এবং বিএনপি আলাদা আলাদা ইশতেহার দিলেন। এতেই মানুষ বুঝে গেছে তারা নির্বাচনের নামে তামাশা করছে। তো মানুষ তাহলে তাদের কেন ভোট দিবে? দেশের মানুষ ভোলেনি তাদের ভয়ঙ্কর অত্যাচার, এই জন্যই মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এবার ভিন্ন প্রসঙ্গ, কারাবন্দী বিএনপি নেতা খোকনকে দেখতে মায়ের আকুতি। একাদশ নির্বাচনে নরসিংদী এক আসনে বিএনপি প্রার্থী ও দলের যুগ্ম মহাসচিব কারাবন্দী খায়রুল কবির খোকনকে শেষবারের মতো দেখতে চান জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা তার মা। হাসপাতালে চিকিৎসাধীন মা জহুরা বেগমের পক্ষে শনিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন তার সন্তানরা। খায়রুল কবিরের পাঁচ ভাই বোন বিবৃতিতে মানবিক কারণে খায়রুল কবিরকে মুক্তি দিতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। পাশাপাশি তার মামলাগুলো প্রত্যাহারের দাবি জানান। বিবৃতিতে বলা হয়েছে, খোকন দীর্ঘদিন ধরে কারাবন্দী থাকায় তার নব্বই বছর বয়স্ক মা জহুরা বেগম মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। তিনি এখন হাসপাতালে শয্যায় জীবন মৃত্যু সন্ধিক্ষণে। জহুরা বেগম আদরের ছেলেকে শেষবারের মতো দেখতে চান, বারবার ছেলের কথা বলছেন। বিবৃতিতে আরো বলা হয়, বিএনপি নেতা খায়রুল কবির খোকন কিছু গায়েবী মামলায় দীর্ঘদিন ধরে কারাবন্দী। আমরা নিশ্চিতভাবে জানি আমাদের ভাইয়ের পক্ষে এসব মামলার আসামি হওয়ার মতো নিষ্ঠুর স্বভাব কখনো ছিল না, এখনো নেই, তবু তার জামিন হচ্ছে না, যা খুবই বেদনাদায়ক। বিবৃতিতে স্বাক্ষর করেন খোকনের বড় ভাই মুক্তিযোদ্ধা মোহাম্মদ রশিদুজ্জামান রুনু। প্রসঙ্গত, খায়রুল কবির খোকন নরসিংদী জেলা বিএনপির সভাপতি ও বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব। তিনি একাদশ নির্বাচনে নরসিংদী এক আসনে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী ছিলেন। নির্বাচনের কিছুদিন আগে তিনি গ্রেফতার হন। জেলে বসে তাকে ভোট করতে হয়েছে।
এবার ভিন্ন প্রসঙ্গ, সংলাপকে স্বাগত জানালেন ডক্টর কামাল। জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে প্রধানমন্ত্রীর সংলাপ আহ্বানের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ও গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন। তিনি বলেছেন, এটি ইতিবাচক সিদ্ধান্ত। আজ রোববার ইউএনবি কে ডক্টর কামাল এক কথা বলেন। কামাল হোসেন বলেন, কার্যকর পথে আরেকটি বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করার জন্য সরকারকে আহ্বান জানায়। এখন প্রধানমন্ত্রী নিজেই সংলাপের সিদ্ধান্ত নিয়েছেন। আমি এই সিদ্ধান্তের প্রশংসা করি এবং নিশ্চিতভাবে এটি ইতিবাচক সিদ্ধান্ত। গণফোরামের সভাপতি ডক্টর কামাল আরো জানিয়েছে, সংলাপের আমন্ত্রণ পেলে তাদের জোটের নেতারা একসঙ্গে বসে সিদ্ধান্ত নেবে। সেখানে আলোচ্য বিষয় কি হতে পারে তা নির্ধারণ করা হবে। আমন্ত্রণ পেলে জাতীয় ঐক্যফ্রন্ট ইতিবাচক সাড়া দেবে বলে ইঙ্গিত দেন তিনি। দেশের মানুষের জন্য এই সংলাপের ফলাফল ইতিবাচক হবে বলে মনে করেন কামাল হোসেন। তবে এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি বিএনপির মহাসচিব ও ঐক্যফ্রন্টের মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইউএনবি কে তিনি বলেন, আমি এ ধরনের কোনো বিষয় অবগত নই, তাই এই মুহূর্তে এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। এর আগে আজ রোববার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যেসব রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ হয়েছিল তাদের আবার আমন্ত্রণ জানাবেন প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভার আগে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেছেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দেশের সব রাজনৈতিক দলকে সংলাপে আমন্ত্রণ জানিয়েছিলেন। ঐক্যফ্রন্ট, যুক্তফ্রন্ট সহ পঁচাত্তরটি রাজনৈতিক দলের সঙ্গে গণভবনে সংলাপ হয়েছিল। তিনি বলেন, এখন নির্বাচন শেষ হয়েছে, আমাদের নেত্রী গতকাল আমাদের সঙ্গে ওয়ার্কিং কমিটির উপদেষ্টা পরিষদে যৌথ বৈঠকে বলেছে, যাদের সঙ্গে সংলাপ হয়েছে তাদের আমন্ত্রণ জানাবেন। এবার ভিন্ন প্রসঙ্গ, আদালতের বিরোধী দল প্রসঙ্গে বলেছেন খালেদা জিয়া। গত ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল নিয়ে যে বিস্ময় সৃষ্টি হয়েছে তাতে বিএনপির সিদ্ধান্ত নিয়ে কৌতূহল রয়েছে সাধারণ মানুষের মধ্যে। দলটি ছয়জন এমপি নিয়ে সংসদে যাবে কিনা এই প্রশ্নে বিশ্লেষকদের মধ্যে কথার লড়াই চলছে প্রায় প্রতিদিনই। যদি বিএনপি সংসদে না যায় তবে সত্যিকারের বিরোধী দলবিহীন আরো একটি সংসদ দেখবে দেশের মানুষ। ঠিক এই অবস্থায় আদালতে হাজিরা দিতে এসে বিরোধী দল প্রসঙ্গে কথা বলেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রোববার দুপুরে ঢাকার নাজিমুদ্দিন রোডে পুরনো কেন্দ্রীয় কারাগারে অবস্থিত নয় নং বিশেষ জজ শেখ হাফিজুর রহমানের আদালতে নাইকো দুর্নীতি মামলার শুনানির সময় বেগম খালেদা জিয়া বলেন, বিরোধী দল শুধু পার্লামেন্টের ভেতরেই হয় না, পার্লামেন্টের বাইরেও বিরোধী দল হয়। যারা জনগণের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, তারাই বিরোধী দল। এই মামলায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ তার নিজের পক্ষে শুনানিতে বলেন, আজ আমরা বিরোধী দলে আছি বলে বিপদে পড়েছি। এ সময় পাশ থেকে এক আইনজীবী প্রশ্ন করেন, আপনারা কি বিরোধী দলে আছেন? তখন এর জবাবে খালেদা জিয়া এসব কথা বলেন। এর আগে দুপুর বারোটা বিশ মিনিটে হুইল চেয়ারে করে খালেদা জিয়াকে আদালতে হাজির করা হয়। এই কারাগারে দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত হয়ে বন্দী রয়েছেন তিনি। আজ মামলাটির অভিযোগ গঠন শুনানির জন্য দিন ধার্য রয়েছে। মামলা সূত্রে জানা গেছে, কানাডীয় প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে স্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতি সাধন ও দুর্নীতির অভিযোগে খালেদা জিয়া সহ পাঁচজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর তেজগাঁও থানায় নাইকো দুর্নীতি মামলাটি করেন। মামলা করার পরের বছর পাঁচ মে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। পরে আসামিদের বিরুদ্ধে রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকার আর্থিক ক্ষতির অভিযোগ করা হয়। মামলার অন্য আসামিরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদ, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী এ কে এম মোশাররফ হোসেন প্রমুখ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুদকের রায়ে করা দুই মামলায় দশ ও সাত বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। আপিলে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় পাঁচ বছরের কারাদণ্ড বেড়ে দশ বছর এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিশেষ আদালতে সাত বছরের কারাদণ্ডে দণ্ডিত হন তিনি। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায় ঘোষণার পর পুরানো ঢাকার নাজিমুদ্দিন রোডে অবস্থিত পুরনো কেন্দ্রীয় কারাগারে খালেদা জিয়াকে বন্দী রাখা হয়। সেখান থেকে গত ছয় অক্টোবর চিকিৎসকের পরামর্শে খালেদা জিয়াকে বিএসএমএমইউ হাসপাতালে নেওয়া হয়। টানা এক মাস দুই দিন বিএসএমইউ এ চিকিৎসা নেওয়ার পর আট নভেম্বর তাকে কারাগারে ফিরিয়ে নেওয়া হয়।